ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Juki D D L eight thousand A এই মডেলের single needle lock stitch sewing মেশিনের নিপারের ভলিউম কীভাবে বাড়াবো কমাবো সেটি দেখাবো। অনেক সময় আমাদের নিপার কিন্তু খারাপ থাকে, অনেক সময় আমাদের নিপারের টেনশন টাইট করতে হয়, লুজ করতে হয়, আবার অনেক সময় বেশি টাইট থাকলে প্রথম মাথায় সুতা কেটে যায়। এই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা শুরুতে যদি দেখি আমরা প্রথম মাথায় যে সুতাটা সেটা যদি আমরা প্রেসার ফিটের ভিতরে দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু প্রথম মাথায় সুতাটি রিমুভ হয়ে যাওয়ার কথা। আমি কিন্তু সুতাটি প্রেসার ফিটের ভিতরে দিয়ে দিলাম এবং একটি সুইং করব, আমাদের কিন্তু এই সুতাটা কিন্তু রয়ে যাচ্ছে। অতএব আমাদের নিপার কিন্তু একুরেটভাবে কাজ করতেছে না, বা নিপারের যে স্পিড রয়েছে সেই স্পিড কিন্তু লো আছে, যার কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। তো আমরা যে কাজটি করব, আমাদের মেশিনের নিপারের স্পিডটা কীভাবে বাড়াবো বা কমাবো সেটি দেখাবো। তো শুরুতে আমরা যে কাজটি করবো, মেশিনের ডিসপ্লেতে চলে আসবো। এখানে আমাদের নিপারটি চালু করা আছে, এই যে প্রোগ্রাম থেকে দেখা যাচ্ছে। তো আমাদের নিপার যেহেতু চালু করা আছে, আমরা এটার স্পিডটা বাড়াবো। সেটা কীভাবে বাড়াবো, এই জন্য আমাদের মেশিনের পাওয়ারটা অফ করে দিলাম। অফ করার পরে এখন আমরা এই এম বাটন এবং ইন্টার বাটন, এই দুটি বাটন একসাথে প্রেস করে ধরে আমাদের মেশিনের পাওয়ারটি আমরা অন করব। অন করার পর আমাদের সামনে মেশিনের প্রোগ্রাম নাম্বার চলে আসবে পি সিক্সটি এইট। আমরা এখন নিয়ে যাব মাইনাস প্রেস করে প্রোগ্রাম নাম্বার থার্টি সেভেনে নিয়ে আসবো। থার্টি সেভেনে এসে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের যে টেনশন এখানে ফর্টি আছে। অর্থাৎ এখানে যদি আমরা এটাকে একদম জাস্ট বোঝার জন্য আমি বলে দিই, দেখাচ্ছি আর কি, এখানে ফর্টি থাকলেও কিন্তু হওয়ার কথা, অনেক সময় অনেক মেশিনে নেয় না। আমরা এখান থেকে জিরো করে দিলাম। এই জিরো করে দিয়ে আমরা যদি ইন্টার এম বাটন প্রেস করি, এখানে দেখুন আমাদের নিপারটা যে লোগো সেটা কিন্তু উঠে গেছে, অর্থাৎ নিপারটা বন্ধ হয়ে গেছে। আমি আবার দিলাম, এখানে থার্টি সেভেনে এসে যদি আমি যদি এখানে ফোর বা ফাইভ দিই, তাহলে সেক্ষেত্রে আমার নিপারটা চালু হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের নিপারের স্পিড বা নিপারের টেনশন। এখানে আমাদের জিরো থেকে প্রায় ওয়ান হান্ড্রেড পর্যন্ত আছে। এটাকে যদি আমি ওয়ান হান্ড্রেড দিয়ে এন্টার করি, তাহলে সেক্ষেত্রে বেশি দিলেও সমস্যা আছে, বেশি দিলে কিন্তু আমাদের প্রথম মাথায় সুতা কাটতে পারে। তো আপনারা ফর্টি থেকে ফিফটির মধ্যে বা সিক্সটির মধ্যে যদি রাখেন, তাহলে আশা করি এই সুতাটা কিন্তু থাকবে না। তো আমি কি করবো এখন, এই প্রেশার ফিটের ভিতর দিয়ে আমি সুতাটা রাখলাম, রেখে আমি যদি সুইং করি, এখন কিন্তু আমার প্রথম মাথায় সুতাটি নেই। এই যে দেখুন, আমি সুতাটা আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। যে বড় সুতা, এখনও কিন্তু অনেক বড় সুতা আছে, সুতাটা কিন্তু টান দিয়ে ভিতরে চলে গেছে, অর্থাৎ প্রথম মাথায় সুতা থাকতেছে না। তো এই নিয়মে আপনারা Juki D D L eight thousand A এই মডেলের single needle lock stitch sewing মেশিনের নিপারের ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো অনেক সময় মাথায় যদি সুতা কাটে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এর সমাধান এই নিপারে থেকেই হবে। প্রথম মাথায় যদি সুইংয়ের সুতা কাটে, সোলো স্টিচ সফট স্টিচ দেওয়ার পরও সত্ত্বেও যদি সুতা কাটে, তো আপনার নিপারের এই যে টেনশনটা আছে সেখানে কমিয়ে দেবেন। অর্থাৎ আমি একশো দিচ্ছি, তো আপনারা কমিয়ে দেবেন। তা আমি আর একটু কমিয়ে দিয়ে দেখতে পারি, এই যে থার্টি সেভেনে এসে আমি যদি এটাকে একটু বাড়িয়ে দিই, ফিফটিতে রাখলেও এনাফ। আমি এখানে ফিফটিতে রাখি, রেখে আমি যদি এম বাটন প্রেস করি, এই দেখুন সেক্ষেত্রেও কিন্তু আমাদের সুতা থাকবে না। হ্যাঁ, এভাবেও আপনারা চাইলে আপনাদের মেশিনগুলো কন্ট্রোল করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে এসে। বন্ধু সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তারপর।